নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। এখানে আমি দু রকম মাছ ব্যবহার করেছি, কাতলা মাছ আর চিংড়ি মাছ ব্যবহার করেছি। যেহেতু খুবই কম পরিমাণে ছিল, বাড়িতে কিন্তু আমাদের এই রকম হয়েই যায়, সেই কারণেই আমি আজ দু রকম মাছ দিয়েই কিন্তু ঝিঙের পাতলা ঝোল তৈরি করে দেখাবো। আর এই রকম গরমের দিনে এরকম পাতলা ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার জন্য দেখুন এখানে আমি ঝিঙেটাকে একটু লম্বা টুকরো করেই কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে। আলু নিয়ে নিয়েছি লম্বা টুকরো করে। এখানে আমি বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়েছি আর নিয়েছি দু পিস মতো কাতলা মাছ। দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমেই মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে হালকা লালচে কালার করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না। যখন হালকা লালচে কালার চলে আসবে মাছের গায়ে তখনই কিন্তু আমি মাছগুলোকে তুলে নেব। দেখুন এখানে কিন্তু মাছ ভাজা আমাদের মোটামুটি হয়েই গেছে। এবার এই মাছের টুকরোগুলোকে আমি কিন্তু তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি প্রথমেই আলুগুলোকে ভেজে নেব। প্রথমে কিন্তু আমি চিংড়ি মাছটা ভাজবো না, চিংড়ি মাছটা ভাজলে তেলটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। দেখুন আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলোকে এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু খুব ভালো করে আলুগুলোকেও ভেজে নেব। এখানে আমি প্রায় পাঁচ মিনিট মতো সময় ধরে আলুগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও কিন্তু তুলে নেব। এবার এই আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছের গায়ের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু চিংড়ি মাছটাকে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু খেতে স্বাদ লাগে না, সেই কারণে এখানে হালকা যখন গায়ের কালারটা চেঞ্জ হয়ে এসছে তখনই আমি চিংড়ি মাছটাকে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ঝিঙেটাকে আমি ভেজে নেব। ঝিঙে কিন্তু ভাজবার সময় কোনো রকম আমি লবণ হলুদ ব্যবহার করব না। ঝিঙে ভাজবার সময় লবণ দিলে ঝিঙেটা কিন্তু আরও নরম হয়ে আসবে আর ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোতে শুরু করবে। সেক্ষেত্রে ঝিঙেটা কিন্তু খুব বেশি ভালো করে ভাজা হবে না। সেই কারণে এখন আমি ঝিঙের মধ্যে কোনো রকম লবণ ব্যবহার করব না। এখানে দেখুন ঝিঙেটা আমাদের মোটামুটি ভাজাই হয়ে গেছে, এর থেকে আর বেশি কিন্তু ভাজবো না ঝিঙেটা। যখন আমরা মশলা দিয়ে কষাবো তরকারিটা তখন কিন্তু ঝিঙেটা অনেকটাই নরম হয়ে আসবে। দেখুন ঝিঙে ভাজা হয়ে গেছে, ঝিঙে ভাজাটাকে এবার তুলে নেব।
ঝিঙে ভাজাটাকে তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে তেল যোগ করব। দেখুন, এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিয়েছি সামান্য একটু পাঁচ ফোড়ন। খুব ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে সুন্দর যখন গন্ধ বেরোতে শুরু করবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে আদা বাটা। পুরো রান্নাটাই কিন্তু বাটা মশলাতেই তৈরি করব। এই রকম পাতলা ঝোলের রেসিপি কিন্তু বাটা মশলাতেই খেতে সব থেকে বেশি ভালো লাগে। দেখুন, এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে কিন্তু সমস্ত কিছু মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ঝিঙের টুকরোগুলো। এবার এই ঝিঙেগুলোকে দিয়ে আমি এই মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে একটু দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এই রান্নাতে কিন্তু খুব বেশি মশলা কিংবা খুব বেশি তেলের প্রয়োজন লাগে না। এরকম হালকা মশলায় এই পাতলা ঝোল কিন্তু খুব ভালো লাগে। দেখুন, এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর এখানে কিন্তু খুব বেশি আমি জল ব্যবহার করিনি, কেননা আলু ঝিঙে কিন্তু ভালো করেই ভাজা আছে, আর ঝিঙে কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। দেখুন, ঝোলটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে, এখানে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তখনই এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখানে আমি চিংড়ি মাছ আর কাতলা মাছ সবই একসঙ্গে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী এখানে লঙ্কাটা ব্যবহার করবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে জিরে বাটা। এখানে আমি জিরেটাকে কিন্তু বেটেই ব্যবহার করেছি। আর এই পাতলা ঝোল রান্না করতে গেলে এরকম বাটা মশলা দিয়ে রান্না করলে এর স্বাদ হয় কিন্তু খুবই সুন্দর। খুব ভালো করে জিরে বাটাটা দেওয়ার পরে মিশিয়ে নিয়ে আমি এবার ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় সাত থেকে আট মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে। দেখুন, তৈরি হয়ে গেল কিন্তু আমাদের ঝিঙের পাতলা ঝোল। এইরকম পাতলা ঝোল গরম গরম ভাতে খুব ভালো লাগে। এইরকম গরমের দিনে হালকা মশলায় হালকা তেলে এরকম পাতলা ঝোল অসম্ভব সুন্দর লাগে।
আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, আমার এই ঝিঙে দিয়ে পাতলা মাছের ঝোল কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।